Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করছি সকাল থেকেই। সকালে আমি আমার কাজগুলোকে গুছিয়ে নিয়ে এই তো কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসেই আমি আয়ান আনিশা দুজনের জন্যই ডিমের কুসুম ভেঙে সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তা না হলে বাচ্চারা ডিম খেতে পারে না, সেই জন্য আমি এই লোহার কড়াইটিতেই সবসময় ডিম ভাজি। একই কাজ বারবার করলে যেমন কাজটা খুব দ্রুত করা যায়, ঠিক একইভাবে আমিও এই কড়াইটিতে প্রতিবার ডিম ভাজতে ভাজতে এই কড়াইটিতে ডিম ভাজতে আমার কাছে খুবই কম সময় লাগে। আয়ান নাস্তা করে টিফিন নিয়ে ওর বাবার সাথে স্কুলে চলে গেছে। এখন আমি আনিশা এবং আমার জন্য ডিম ভেজে নিয়েছি। ইদানিং আনিশা খাবার খেতে অনেক বেশি সময় নেয়। ওকে খাওয়াতে গেলে চেষ্টা করি নিজের খাবারটাও নিয়ে বসার, যাতে করে ওকে খাওয়ানোর পাশাপাশি আমি নিজের খাবারটাও খেয়ে নিতে পারি। আজকে সকালের নাস্তায় আমি তেমন কিছুই রান্না করিনি, আমি শুধু ডিম ভেজে নিয়েছি আর আলু ভাজি করেছিলাম সেটা অফলাইনে, আর সেই সাথে কিছু ডাল ভুনা করে নিয়েছিলাম। এই তো আজকে সকালের খাবারটা খুবই সিম্পল ছিল, বাট আমার কাছে এই খাবারগুলো খুবই পছন্দের। গতকাল রাতে আমার ছোট বোন আয়ান আনিশার জন্য মিঠাইওয়ালা থেকে এই পটেটো চানাচুরটা নিয়ে এসেছিল। ওর এক পেশেন্ট ওর জন্য হসপিটালে এটা নিয়ে এসেছিল এবং সেখানে এটা টেস্ট করার পর ওর কাছে নাকি এটা এতটাই ভালো লেগেছে যে সে বাসায় আসার সময় আয়ান আনিশার জন্য এটা আরেকটা নিয়ে এসেছে। এবং আমরাও যখন সবাই মিলে এটা টেস্ট করলাম, সত্যি এটার টেস্ট অসাধারণ ছিল। এটা অন্য সব চানাচুরের মতো না, এটার টেস্টটা খুবই ডিফারেন্ট এবং একদমই মুখে লেগে থাকার মতো স্বাদ। আমাদের কাছে এটা খুবই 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 ভালো লেগেছে। আমাদের মানুষদের জীবনে শখের কখনো শেষ হয় না, কিন্তু যখন মানুষ একটা শখ পূরণ করতে যায় তখন কিন্তু তাকে আরেকটা শখ বিসর্জন দিতে হয়। মানুষ চাইলেও তার সবগুলো শখ কিন্তু মানুষ একসাথে পূরণ করতে পারে না।
যেমন আমি আমার কথাটাই বলি, যেমন বিয়ের আগে আমার খুব শখ ছিল জামা কাপড়, কসমেটিক্স, অর্নামেন্টস এই জিনিসগুলোর উপর, কিন্তু বিয়ের পর সেই শখটাই পরিবর্তন হয়ে গেছে এবং সেই শখটা এখন পরিবর্তন হয়ে রূপান্তরিত হয়েছে আপনার ঘর সাজানোর জিনিসের প্রতি। আমার কাছে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে, গুছিয়ে রাখতে খুবই পছন্দ। আর ঘরের জন্য জিনিস কেনার প্রতি আমার আগ্রহ কিন্তু অনেক বেশি এবং এটা আমার এক প্রকার শখ বলতে গেলে। এই যে আমি ঘরকে সাজানোর জন্য অনেক সময় নিজের পছন্দ মতো অনেক কিছু কেনাকাটা করি, আর এই জিনিসগুলো কিন্তু আমার শখ পূরণের একটা অংশ। শখ পূরণ করলে কখনোই ওটা অপচয় হয় না, সেটা হয় মনের শান্তি। আপনি যখন আপনার মনের শখটা পূরণ করতে পারবেন তাহলে দেখবেন আপনি আপনার মনে এক ধরনের শান্তি পাবেন। আর আপনি যখন আপনার মনে শান্তি পাবেন তখন কিন্তু আপনি আপনার পরিবারকে এবং আপনার চারপাশে যে মানুষগুলো আছে তাদেরকে নিয়েও অনেক সুখে শান্তিতে থাকতে পারবেন। মনের অশান্তি হচ্ছে সবচেয়ে বড় রোগ, আর এই মনে অশান্তি থাকলে আপনি কিন্তু কখনোই সুখী হতে পারবেন না। তাই আর কি আমাদের সবারই উচিত মনের মধ্যে শান্তি বিরাজ করে এমন সব কাজ করার। আপনারা ভিডিও স্ক্রিনে যে টিভি ক্যাবিনেটের ছবিটি দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার আগের টিভি ক্যাবিনেটের ছবি। এই টিভি ক্যাবিনেটটাকে কিছুটা চেঞ্জ করেছি এবং ক্যাবিনেটের নিচে আমরা আগে যে চাকা ছিল সেটাকে চেঞ্জ করে ফেলেছি এবং সেখানে এই সুন্দর গোল্ডেন কালারের স্ট্যান্ডগুলো লাগিয়ে নিয়েছি। অনেক দিন ধরে আয়ান আনিশা খুব আবদার করছিল একুরিয়াম কিনে নেয়ার জন্য, আর ওদের ইচ্ছে পূরণ করার জন্যই আমরা একুরিয়াম কিনতে চলে গিয়েছিলাম। এখানে আমরা অনেক ধরনের একুরিয়াম দেখেছি, কিন্তু যেটা আমাদের কাছে খুব পছন্দ হয়েছিল সেটার প্রাইস আমাদের কাছে অনেক বেশি মনে হয়েছিল, তাই আর কি তখন আমরা সেটা নেইনি। এবং অন্য জায়গায়ও দেখার পর বুঝলাম যে তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি ভালো। অন্য জায়গার তুলনায় এই একুরিয়ামটার কোয়ালিটি আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। প্রাইস বেশি থাকা সত্ত্বেও আমরা এটা নিতে বাধ্য হয়েছি, কারণ এটার কোয়ালিটি এবং এটা দেখতে খুবই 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 সুন্দর। বাসায় আসার সময় আমাদের মনে পড়েছিল যে এই একুরিয়ামটার জন্য আমাদের একটা টেবিলের প্রয়োজন আছে। আমার বাসায় যে টেবিলটা আছে সেটা কাচের, এই জন্য মিরপুর দুই স্টেডিয়ামের পাশে থেকেই আমরা এই ছোট টেবিলটা কিনে নিয়ে এসেছিলাম। এটার কালারটা ভালো লাগছিল না, আর টিভি ক্যাবিনেটের রংটাও কেমন জানি হলদেটে হয়ে যাচ্ছিল। সেই জন্য আমরা সাদা স্টিকারের কাগজ কিনে এনে লোক দিয়ে টেবিল ও টিভি ক্যাবিনেটে কাগজ লাগিয়ে নিয়েছিলাম। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আনিশা আয়ান কি পরিমাণ দুষ্টামি করছিল। আনিশার অবস্থা দেখে ভিডিওতে আমার নিজেরই খুব হাসি পাচ্ছিল, বাট আমার বাচ্চাটা খুবই আনন্দ করছিল। এই জন্য ওর এই দুষ্টামির সিনটা আমি ভিডিও থেকে কেটে দেইনি, এটা ভিডিওতে রেখে দিয়েছি। লোকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাগজগুলোকে সেট করে দিয়েছিল। টিভি ক্যাবিনেটটার লুক চেঞ্জ করার পর আমার কাছে মাশাআল্লাহ খুবই ইউনিক লাগছিল টিভি ক্যাবিনেটটা দেখতে।
আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যে আপুরা আগেই দেখেছেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, কিন্তু যারা এখনও দেখেননি আর এই সোফার কভার নিয়ে প্রশ্ন ছিল তাদের জন্য সোফার কভারটা আবারও দেখিয়ে দিলাম। আমরা যে দোকান থেকে এই সোফার কভারের জন্য কাপড় কিনেছিলাম সেখান থেকে দর্জিরা এসে এই সোফাগুলোর মাপ নিয়ে গিয়েছিল এবং সে অনুযায়ী অনেক সুন্দর করে সোফার কভারগুলো তৈরি করে দিয়েছিল এবং পিছনে এরকম করে চেন করে দিয়েছিল যাতে করে এই সোফার কভারগুলো খুব ইজিলি খোলা এবং বন্ধ করা যায়। সোফাগুলোতে কভারগুলো অ্যাডজাস্টেবল করে নেয় যাতে করে সোফার কভারগুলো যখন ময়লা হবে সেগুলোকে যেন খুব সহজে আমি পরিষ্কার করে নিতে পারি। হাতিলের এই সোফাগুলো এক কালারের হওয়ায় আমার খুব ইচ্ছে ছিল যে আমি এই সোফাগুলোতে কভার ইউজ করব যাতে করে এগুলো খুব দ্রুত ময়লা না হয়ে যায়। আর সেই জন্য আমি অনলাইন পেজ থেকেও সোফার কভার কিনেছিলাম, কিন্তু সত্যি বলতে সেই কভার নিয়ে আমার খুবই অদ্ভুত কিছু এক্সপিরিয়েন্স ছিল যেটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে গত ভিডিওগুলোতে চেক করতে পারেন, সেখানে আমি বলেছিলাম যে আমার গতবারের এক্সপিরিয়েন্স কেমন ছিল যখন আমি অনলাইন পেজ থেকে সোফার জন্য কভার কিনেছিলাম। এই কভারগুলো খুবই ভালো। আর সোফার কভারটা একটু কালারফুল নিয়েছি রুমটাকে অ্যাট্রাকটিভ যাতে লাগে। আর হাতিল কোম্পানির সোফায় যে ফেব্রিক্সটা নিয়েছি ঠিক সেই একই ফেব্রিক্সের মধ্যেই আমি এই কাপড়টা চুজ করেছি। এই তো কাপড়ের কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে এটা হচ্ছে হাতিলের সোফা, এই সোফাটার কালারটা হচ্ছে এরকম, আর এটার উপরেই আমি এইরকম কালারফুল কভার দিয়েছি এবং সেটাকে ঢেকে রেখেছি যাতে করে এটা খুব দ্রুত ময়লা না হয়ে যায়, কারণ এক কালারের উপর যে কোনো ময়লা পড়লে খুব সহজে সেটা উঠে থাকে এবং সেটা সহজে যায়ও না। আর এইদিকে আমি এখন সোফার কভারগুলো খুলে সেটাকে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। কিন্তু আমি যেটা করি, ওয়াশিং মেশিনে দেওয়ার আগে অবশ্যই যে চেনগুলো বা চেন সিস্টেমে যেটা থাকে সেটাকে আমি এইভাবে টেপ দিয়ে মুড়িয়ে তারপর সেটাকে ওয়াশিং মেশিন দিয়ে থাকি। এবার চলুন আপনাদের সাথে আরেকটা সুন্দর জিনিস শেয়ার করি। আমরা আমাদের যে লিভিং রুমটা আছে সেটার সোফার যে সাইডটা আছে তার পিছনে যে দেয়ালটা আছে সেই দেয়ালে তো আমরা পিভিসি ওয়ালবোর্ড ইউজ করেছি, আর সেই জন্য আমরা এটাতে তেমন কিছুই দেইনি। কিন্তু কিছুদিন ধরে মনে হচ্ছে যে দেয়ালটা কেমন জানি ফাঁকা, এই জন্যই আমরা এই ফাঁকা দেয়ালটার জন্য এই সুন্দর ফ্রেমটা কিনেছি। এই ফ্রেমটা বাস্তবে অসম্ভব রকম সুন্দর। এটার কাজ এবং যে কালার কম্বিনেশনটা আছে সেটা খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। এই ফ্রেমটা আমাদের কাছে খুবই ভালো লাগছিল। তারপরও কেন জানি মনে হচ্ছিল যে লিভিং রুমের এই দেয়ালটা খুবই বড় এবং সেখানে এই ফ্রেমটা খুবই ছোট মনে হয়েছিল। সেই জন্য আপনাদের ভাইয়া এই ফ্রেমটার পরিবর্তে আরেকটা বড় ফ্রেম অর্ডার করেছে এবং সেটা এটার চেয়েও খুবই সুন্দর ছিল।
আমার কাছে একুরিয়াম খুবই ভালো লাগে। আয়ন আনিশা এবং আয়ন আনিশার বাবার কাছেও একুরিয়াম খুবই পছন্দ। আমরা সবাই পছন্দ করে এই একুরিয়ামটা কিনেছি এবং আসার সময় আমরা এই কালারফুল মাছগুলোও কিনে নিয়ে এসেছিলাম। আমার মতো আপনাদের মধ্যে কারা একুরিয়াম খুব পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আমরা নতুন কোন ফ্রেমটা নিয়েছিলাম এই দেয়ালটার জন্য। আয়নের বাবার কাছে এই ফ্রেমের সিস্টেমটা এবং এই ফ্রেমটা এতটাই পছন্দ হয়েছিল যে সে যখন দেখলো যে এই দেয়ালে ওই ফ্রেমটা ছোট হয়ে যাচ্ছে, তাই আর কি সে একই ডিজাইনের মধ্যে কিন্তু কালারটা ডিফারেন্ট আর কি, এটারই খুব বড় সাইজটা সে অর্ডার করে দিয়েছিল এবং সেটা এসে যাওয়ার পর আমরা সেটাকে এভাবে সেট করে নিয়েছিলাম এবং আমাদের কাছেও মনে হচ্ছিল যে এই ফ্রেমটা এখন এই দেয়ালের জন্য একদম পারফেক্ট। এই ফ্রেমটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এটার মধ্যে যে পাথরের মতো অংশগুলো আছে ছোট ছোট, সেগুলো কিন্তু অ্যাক্রিলিক বা কিছু একটা দিয়ে আটকানো আছে, যেটার নাম আমি এখন ভিডিওতে ক্লিয়ারলি বলতে পারছি না কারণ আমার মনে পড়ছে না। এই পাথরগুলো কিন্তু সহজে খুলে পড়বে না, এগুলো লাইটের মধ্যে খুবই সুন্দর ঝিকমিক করে এবং এতে করে এই ফ্রেমটার সৌন্দর্য আরো অনেক গুণ বেশি বেড়ে যায়। আমাদের কাছে এই ফ্রেমটা খুবই ভালো লেগেছে। আর সেই সাথে এখানে লাগানোর পর আমাদের কাছে মনে হচ্ছিল লিভিং রুমের সৌন্দর্য অনেকাংশে বেড়ে গিয়েছে। আমি জানি আমার প্রিয় আপুদের একটাই প্রশ্ন থাকবে যে এই সুন্দর ফ্রেমটা আমি কত টাকা দিয়ে কিনেছি বা কোথা থেকে কিনেছি। তাই আমি আগে এই ভিডিওতে বলে দিচ্ছি যে এই সুন্দর ফ্রেমগুলো আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম। আর এটার প্রাইস পড়েছিল, এটা যেহেতু সাইজে অনেক বড়, এটার প্রাইস পড়েছিল পনেরো হাজার টাকা। এই সুন্দর ফ্রেমটার কোয়ালিটি অনুযায়ী এটার প্রাইস একদম ঠিকই আছে। আমাদের কাছে এই ফ্রেমটা খুবই সুন্দর লেগেছে। আর বিশেষ করে এটার যে গোল্ডেন কালার যে বর্ডারটা আছে সেটার কারণে এটার সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পাচ্ছিল। এই তো কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। আর ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন এবং আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন সব কিছুর জন্যই আমি আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।